ঈশ্বরদীতে মোটরসাইকেল ও থ্রি হুইলার সিএনজির মুখোমুখি সংঘর্ষে অন্তত সাতজন আহত হয়েছেন। এদের মধ্যে দুইজনকে গুরুতর আহত অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার দুপুরে পাবনা ঈশ্বরদী মহাসড়কের সুগার মিলের সামনে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, এক নারী পথচারী সড়ক পার হতে গিয়ে মোটরসাইকেলের ধাক্কায় পড়ে যান। এ সময় ঈশ্বরদীগামী একটি সিএনজি মোটরসাইকেলের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে ঘটনাস্থলেই সাতজন আহত হন। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করেন। গুরুতর আহত দুইজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আহতদের মধ্যে পরিচয় পাওয়া গেছে ঈশ্বরদীর দাশুড়িয়া এলাকার নিতাই, নিলয়, মনোয়ার হোসেন, চাটমোহরের শিমু ও মিজান। বাকি তিনজনের নাম পরিচয় জানা যায়নি। পাবনার ঈশ্বরদী রূপপুর ফায়ার স্টেশনের লিডার মোহাম্মদ আব্দুস সালাম জানান, মোটরসাইকেল, সিএনজি ও এক পথচারীকে ঘিরেই দুর্ঘটনাটি ঘটে। আহতদের মধ্যে কারো অবস্থায় শঙ্কামুক্ত নয়, তবে এখন পর্যন্ত কারোর মৃত্যুর খবর পাওয়া যায়নি। এদিকে দুর্ঘটনার পর আহতদের দেখতে পাবনা জেনারেল হাসপাতালে স্বজনদের ভিড় বাড়তে থাকে।
তাহলে সমস্যা না না অত দূরে হয়নি, এখানে লাগেছে, এখানে লাগেছে, গলায় রড ঢুকেছে। অবস্থা কটা ভালো না, ওটা মতো অল্প হাতে ভাঙিয়ে।
একদম তালাক স্যারকে ফোন দাও, বলে ওটা আরেকটা ইয়ে পারো, উল্টে একটা ইয়ে পারো, ওটা শোয়া, ওখানে শোয়া, ওটাকে একটা ওখানে শোয়া।